এই এই গাছটা কাইটে দিছি, নিয়ে রাখ আসতে এত টাইম লাগলো, তাহলে ওই যে বড়টা যে কাটবো ওটা নিবে কোন সময়? তুই কি শোন শোন আগে শোনানো, তুই কি জানোস যে এই ফরেস্ট অফিসার রিয়া এই বনের ভিতর দিয়ে আধা ঘন্টা পর পর মানে ঘুরেন যায়? হ্যাঁ হ্যাঁ, অফিসার রাতে ধরা পড়লে আমাকে কি উপায় হবো?
এটা তো জানি চাচা, রিয়ান আপনার বোন, তাতে সমস্যা কি?
আরে বোন হলে হে হলে আইনের লোক, আর আমরা হলে বেআইনি কাম করতেছি।
আচ্ছা
আরে এইটা বুঝে না কেন বুকা? হ্যাঁ
যাক, এখন সেটা কর তাড়াতাড়ি করেন, গাছ তো থুয়ে আসতে অনেক দূর যাইতে হয় না।
দূর দিয়ে যাই, চালু করে হাইটে যাস, দূর দূর যাইতে হয়। আয় চল চল।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
অফিসার আসার টাইম হয়ে গেল নাকি আল্লাহ জানে।
গাছটা বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
নিবার পারলে
হ্যাঁ এটাই।
এটা এটাই কাটেন।
এই থামেন, আর একটা কোপ দিবেন না। এদিকে আসেন, ম্যাডাম আসছে, আপনাদের সাথে কথা বলবে। এদিকে আসেন। আর আসেন কইতাছি, আসেন। এই সরকারি গাছগুলো এভাবে কাটতাছেন কেন আপনারা? অনুমতি দিছে কি আপনাদের? ম্যাডাম যা বললাম, ওই যে গাড়িটা লোড দিছে, এই যে ইনারা।
হ্যাঁ, আসলে তো এই কাজগুলো করা ঠিক হয়নি, বেআইনি ভাবে এই গাছগুলো কাটা হচ্ছে, এগুলো তো সরকারের আন্ডারে, কেন এসব গোলা করা হচ্ছে?
এই কেন এই গাছগুলা কাটতাছিস এই লোকজন নিয়ে?
এমনি দুইটা গাছের প্রয়োজন আছিল তো স্যার, তাই।
এটা কোনো কথা?
বুঝতে পারছেন ম্যাডাম, মুখের উপরে বলতাছে দুইটা গাছের প্রয়োজন ছিল, গাড়ি লোড করে ফেলাইছস
দাঁড়ান, ওনাকে আর একটা থাপ্পড় দিবেন না।
কেন? ম্যাডাম কি বলেন আপনি?
হ্যাঁ,
ওই তো আসামি।
কিন্তু ওনাকে আর মারা যাবে না।
ম্যাডাম বুঝলাম না আমি কথাটা, ওনাকে মারা যাবে না মানে? ইনি তো গাছগুলা কাইটা গাড়ি লোড দিতেছে, ইনি তো এই সব গাছ পাচার করে দিচ্ছে সরকারি এই গাছগুলা, এনাকে ছাড়বেন আপনি?
দেখুন, ওদের বিষয়ে পরে কথা হবে, ওদের আগে জায়গা মতো নিয়ে চলুন, যা করার আদালতে হবে। চলুন, নিয়ে চলুন।
হ্যালো, হ্যাঁ আমি আসলে এইখানে একটু ব্যস্ত আছি, যে পাহাড়ে এই গাছ কাটা নিয়ে এখানে এসে ধরলাম এদেরকে, ম্যাডাম আসছে, তো আমি আপনাকে পরে ফোন দেব, পরে কথা বলি, প্লিজ এখন রাখেন। ওকে। তো ম্যাডাম আমি বুঝতে পারলাম না এর গায়ে হাত দিতে আপনি কেন না করলেন ম্যাম?
বললাম তো এত কিছু এখানে বলবো না, ওনাদেরকে জায়গা মতো আদালতে নিয়ে চলো, ওখানে বিচার হবে। তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে চলো।
তোদের মতো এই গাছ পাচারকারী রে শুধু থাপ্পড় না।
অফিসার থামুন, এ বিষয়ে আমি কথা বলছি। ভাইয়া, তুমি না আমাকে বলেছিলে এই পেশা বাদ দিয়ে দিবা, প্রতিজ্ঞা করেছিলে আমার কাছে, কিন্তু কবে থেকে আবার এই পেশা বেছে নিলা? হ্যাঁ, আমি তো ভাবছি তুমি ছেড়ে দিয়েছো ভাইয়া, কিন্তু আজকে হাতে নাতে অফিসাররা আমাকে নিয়ে এসে দেখিয়ে দিল।
ম্যাম,
হ্যাঁ ভাইয়া, আইন তো সবার জন্য সমান, তাই না? ভাইয়া, আমি তোমাকে এই আইনের হাত থেকে আর এখন ছাড়াতে পারবো না। এখন তুমি কি
ম্যাডাম
বোন রে,
করবে
আমি বুঝতে পারলাম না ম্যাম, আপনার ভাই
বোন রে, আমার আমার একটা কথা শুনবো। আমি আসলে আসতাম না, আমি নিয়ত করছি যে আমি ভালো হয়ে যাবো, আমি আর এই সরকারি গাছ গাছালি আর কাটবো না। কিন্তু হঠাৎ করে তোর বাবিও অসুস্থ হয়ে পড়াতে আমার কাছে টাকা পয়সা নাই, ওষুধপত্র কিনতে বেশ অনেকগুলা টাকার প্রয়োজন।
বুঝলাম, কিন্তু তুমি আমাকে বলতা। হ্যাঁ, তোমার আপাত বিপদে তো সবসময় আমি থাকি, বলছি যে তোমার টাকা পয়সা দরকার হলে তুমি আমাকে বলবা, কিন্তু আমাকে না জানিয়ে তুমি এভাবে অবৈধ কাজ করতেছো, আইন তো তোমাকে ছাড়বে না ভাইয়া। তুমি অফিসারের সাথে কথা বলো।
বোন রে, এইবারের মতো তুই স্যার রে বলে একটু আমাদের ছেড়ে দে, আমরা আর এই আমরা আর এই ধরনের কাজ করবো না বোন।
ভাইয়া, এখানে আমার করার কিছু নাই, আমার হাত নাই এখানে। এখন অফিসারের হাতে যা আছে এটাই করে, সমস্যা।
আসলেও আপনি আমার ম্যামের ভাই, এটা আমি জানতাম না। আর আইন যদি সবার জন্য সমান হয়, আপনি অপরাধী, আপনাকে অ্যারেস্ট করা হবে না। হামজা অফিসার কি বলেন?
না ঠিকই তো স্যার, ঠিক আছে।
স্যার আমরা কাটবো না স্যার, এই আপনার কাছে কথা দিতে চাই, আমরা আর এই আপনাদের এই বোনের গাছ আমরা আর কাটবো না।
ম্যাম এক কাজ করি, আপনার যেহেতু ভাই, আসলে ও যে অন্যায়টা করছে, গাড়িটা আমরা জব্দ করে নিয়ে যাই, আর আপনার ভাইকে আপনার অফিসে দেখা করতে বলি নাকি? হুম হামজা সাহেব, ওদের গাড়িটা জব্দ করে নিয়ে নেন।
বলেন।
আর হচ্ছে আপনারা কালকে দশটার সময় আপনার বোনের অফিসে আসেন নাকি?
জি জি স্যার।
ঠিক আছে, চলেন ম্যাম,
ভাইয়া সোজা এখন বাসায় চলে যাবা,
হবন।
আসেন ম্যাডাম আসেন।
আর ঠিক মতো কালকে অফিসে এসে দেখা করবা।
আচ্ছা।
চলেন ম্যাম।
চাচা আসলে এইসব বেআইনি কাজ আমরা না করি চাচা।
পোকা আর একটু আগাইলি তো ধরা পড়ি নাই, তখন ধরা পড়লাম, যাও ধরা পড়ছি পড়ছি, আর এ কাজ করা যাবে না। আমার দেখ না, আমার বোন আমার বোন আইছে আজকে, আমার বোনের সামনে পড়ে গেছি, আর করা যাবে না রে, আর করা যাবে না।
হ্যাঁ চাচা চলেন আমরা আমরা বাড়ি যাই।
চল তোর চাচির এখন অন্যভাবে ব্যবস্থা করে চিকিৎসা করা লাগবে, চল।